শ্যামলিকে কোলে নিয়ে মহেশ্বরের মাথায় জল ঢাললো অনিকেত, রেগে গেল অনন্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী নিজের ঘর থেকে তড়িঘড়ি করে বেরিয়ে আসে আর বলতে থাকে, সবাইকে এখনই রেডি হতে বলতে হবে, না হলে তো দেরি হয়ে যাবে। এই বলে আসতে গেলে তিশার সঙ্গে ধাক্কা লাগে শ্যামলীর। তখনই তিশার মোবাইলটা পড়ে যায় আর তিশার কথাগুলো শ্যামলী শুনে ফেলে। তখনই শ্যামলী বলতে থাকে, তিশা দিদি, আপনি কার সঙ্গে কথা বলছিলেন? কাকে শেষ করার কথা বলছিলেন? তখনই তিশা বলতে থাকে, না না শ্যামলী, কিছু না। তখনই শ্যামলী দেখতে পায় তিশার ফোনে মাসিমা দিয়ে সেভ করা একটা নাম্বার। তখনই ওরও ফোনটা কেটে দেয়। তারপরে শ্যামলী বলতে থাকে, মাসিমা? তখন তিশা কোনো রকম নিজে অনেক কিছু বলে কথাটা কাটিয়ে নেয়, কিন্তু শ্যামলী সবটা বুঝতে পারে আর মনে মনে বলতে থাকে, তিশা দিদি, আপনি যতই এবারে ক্ষতি করার চেষ্টা করুন না কেন, আমি সবটা দিয়ে আগলে রাখবো সবাইকে, আমার পরিবারের কারো কারো কোনো ক্ষতি আমি হতে দেবো না। তখন তিশা বলতে থাকে, শ্যামলী তোমরা কখন যাবে? আসলে তোমাদের সঙ্গে না আমিও যেতাম। তখনই শ্যামলী বলতে থাকে, এই তো রেডি হয়ে আমরা বেরিয়ে যাব। তখন তিশা বলে, ঠিক আছে, আমিও বরং তাহলে রেডি হই। এই বলেই তিশা লুকিয়ে পড়ে। তখন শ্যামলী সেখান থেকে চলে গেলেই তিশা আবারও অরুকে ফোন করে। অরুকে ফোন করে বলতে থাকে, অরু আমরা বের হব, তুমি রেডি আছো তো? তখন অরু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তিশা, আমি একদম রেডি আছি। তখন তিশা বলতে থাকে, ঠিক আছে, আমরা যখন যাব তোমাকে আমি মেসেজ পাঠিয়ে দেবো। এই বলেই তিশা ফোনটা রেখে দেয়। তারপরেই তিশা রেডি হতে যায়। ওদিকে দেখা যাবে সবাই রেডি হয়ে শিবের মাথায় জল ঢালতে চলে যায়। তারপর সবাই জলের ঘট সবার হাতে নিয়ে নেয়। প্রথমেই অনন্যা অনিকেতকে নিয়ে যেতে থাকে। তখনই অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে থাকে, সেটা অনন্যা খুব ভালো করে লক্ষ্য করে। তারপরে অনন্যা নিজে অনিকেতকে টেনে নিয়ে যায় জল ঢালতে, সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে কতগুলো সাধু বাবা ইচ্ছে মতো সেখানে নাচতে থাকে আর গান গাইতে থাকে। সেখানে সেই সাধু বাবাদের সঙ্গে সাধু সাধু সেজে উপস্থিত হয় সেখানে অরু। তারপরেই নাচ গান শেষ হলেই সেখানে অনেক ধোঁয়া উঠতে থাকে। সেই সুযোগেই অনিকেতকে তাক করে বন্দুক ধরে অরু আর গুলি করবে ঠিক তখনই শ্যামলী সেখান দিয়ে মহেশ্বরের মাথায় জল ঢালতে যাচ্ছিল আর শ্যামলীর জলের ঘটে গুলিটা লেগে যায় আর শ্যামলী সাথে সাথে পড়ে যায়। তখনই অরু সেখান থেকে পালায়। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি ঠিক আছেন তো? তারপর সবাই মিলে শ্যামলীর কাছে চলে আসে। মন্দার আর অনিকেত অরুকে ধরার খুব চেষ্টা করে, কিন্তু অরু সাথে সাথে মোটরসাইকেল নিয়ে সেখান থেকে চলে যায়। তখনই সে অনিকেত আর মন্দার বলতে থাকে, একটুর জন্য ধরতে পারলাম না। ওইদিকে তিশা মনে মনে বলতে থাকে, অরু আবার ধরা পড়ে গেল না তো? তারপর দেখা যাবে শ্যামলীকে সবাই ধরে উঠায়। শ্যামলী দাঁড়াতেই পারছিল না, পায়ে প্রচণ্ড চোট পেয়েছে। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি অনেক ব্যথা পেয়েছেন না পায়ে? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার, কিন্তু আমি শিওর অ্যাটাকটা কিন্তু আপনার আপনার ওপরেই হয়েছিল। তখনই এই কথা শুনে সবাই চমকে যায়। তখনই শ্যামলী ওই সূর্যকে বলতে থাকে, বাবা তুমি বরং হিরণময় আঙ্কেলকে ফোন করে সবটা জানাও, ঠিক আছে? অ্যাটাকটা কিন্তু স্যারের ওপরই হচ্ছিল। তখনই সূর্য সবটা হিরণময় আঙ্কেলকে ফোন করে জানিয়ে দেয়। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আজকে কি হতো আপনি বুঝতে পারছেন? তারপরে সূর্য এসে বলতে থাকে, হ্যাঁ আমি হিরণময় কাকাকে সবটা জানিয়েছি, তবে শ্যামলী আজকে তোর জন্য আমার ছেলেটা আবার বেঁচে গেল।
তবে আজকে নয় শুধু, তুই বারবার করে আমার ছেলেকে বাঁচিয়েছিস, তুই হলি অনির রক্ষা কবচ। তখনই অপরাজিতা বলতে থাকে, সূর্য এমনও তো হতে পারে শ্যামলীর জন্য অ্যাটাকটা হয়েছিল। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তখন শ্যামলী বলতে থাকে, থাক না এসব কথা, আচ্ছা আপনারা না সবাই বাড়ি যান। তখনই অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনার তো এখনও জল ঢালা হয়নি, চলেন আমি নিয়ে যাই। তখন অনন্যা বলতে থাকে, অনিকেত তুমি চলো বাড়িতে চলো। তারপরে শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার, আপনার উপর আবার অ্যাটাক করতে পারে, আর তার থেকে আপনারা বরং সবাই বাড়িতে যান, আমি একটু জল ঢেলে চলে আসবো। তখন প্রিয়া বলতে থাকে, না না আমি শ্যামলীদির সঙ্গে থাকছি। তখন শ্যামলী বলতে থাকে, না না প্রিয়া দিদি তোমরা সবাই উপোস থেকেছো, তার থেকে তোমরা বাড়িতে যাও, কিছু খাওয়া দাওয়া করো, না হলে আবার মাথা ঘুরবে, আমি জলটা ঢেলে চলে আসবো, বাড়িতে আর বেশি দূরে নয়। তখন সূর্য বলতে থাকে, ঠিক আছে শ্যামলী মা, তাহলে তুই সাবধানে আসবি, ঠিক আছে? তখন শ্যামলী বলতে থাকে, ঠিক আছে বাবা। তখনই শ্যামলী তিশার কথাটা মনে পড়ে যায়, আর তিশার কথা মনে পড়েই মনে মনে বলতে থাকে, ও তার মানে তিশা দিদি নিশ্চয়ই অরুদাদার সঙ্গে কথা বলে এই প্ল্যানটা করেছিল, তাই তো? না না আমাকে ওকে হাতে নাতে ধরতে হবে। এই বলেই শ্যামলী চুপ করে দাঁড়িয়ে পড়ে। তখনই শ্যামলীকে রোহিণী আর প্রিয়া এসে জলের একটা ঘর দিয়ে দেয় আর বলতে থাকে, শ্যামলী তাহলে আমরা যাচ্ছি। এই বলে সবাই যেতে থাকে। ওইদিকে অনন্যা অনিকেতকে টেনে নিয়ে যেতে থাকে। তখনই শ্যামলী জলের ঘরটা নিয়ে মহেশ্বরের মাথায় জল ঢালবে যেতে থাকে, কিন্তু পায়ে প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারছিল না কিছুতেই। তারপরেই যখনই সে জায়গায় উঠবে তখনই ঘুরে পড়ে যেতে লাগে শ্যামলী। তখন অনিকেত সেটা দেখে আর নিজেকে সামলে রাখতে পারে না, ছুটে আসে শ্যামলীর কাছে আর শ্যামলীকে ধরে ফেলে, যা দেখে অনন্যা হাঁ করে তাকিয়ে থাকে। তারপরে অনিকেত শ্যামলীকে কোলে তুলে নেয়, কোলে তুলেই শ্যামলীকে নিয়ে মহেশ্বরের সামনে চলে যায়। তারপরে গিয়ে একসঙ্গে দুজন জল ঢালতে থাকে, যা দেখে অনন্যা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে আর অবাক হয়ে তাকিয়ে থাকে সবাই। খুশি হয়ে যায় রোহিণী, মন্দা সহ সবাই। তারপরে দেখা যাবে ঠাকুরমশাইও শ্যামলী আর অনিকেতের কপালে তিলক লাগিয়ে দেয়, যা দেখে অনন্যা খুব রেগে যায়। তারপরে মহেশ্বরের মাথায় জল ঢালা শেষ হলেই দেখা যাবে তিশার সঙ্গে বাড়ি ফিরে শ্যামলী। তখন তিশাকে শ্যামলী বলতে থাকে, তিশা দিদি আপনার মনে হচ্ছে না যে সবাইকে রেখে আমি আপনার সঙ্গে কেন বাড়িতে আসলাম? তখন তিশা মনে মনে বলতে থাকে, এই রে শ্যামলী আবার সবটা ধরে ফেলো না তো। তখন শ্যামলী বলতে থাকে, কি তিশা দিদি, তখন তো আপনার মাসিমার সঙ্গে আমি কথা বলতে দেখেছিলাম, তাই তো? তার মানে অরুদাদার সঙ্গে আপনি কথা বলে এই স্যারকে শেষ করে দেওয়ার প্ল্যানটা করেছিলেন। তখনই তিশা বলতে থাকে, শ্যামলী এটা তুমি কি বলছো? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ, কারণ আপনাকেই আমি আজকে কথা বলতে শুনেছি, আবার কালকে কেউ একজনের সঙ্গে আপনাকে আমি কথা বলতে শুনেছি, তাহলে আপনি এই কাজটা করেছেন, তাই তো? আপনি যেদিন এই বাড়িতে ফিরে এসেছিলেন না, সেদিন কিন্তু বড়রা কেউ আপনাকে বাড়িতে জায়গা দিতে চায়নি, সবাই আপনাকে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিল। শুধুমাত্র আমি আপনার অসহায়তার কথা ভেবেই আমি আপনাকে বাড়িতে জায়গা দিয়েছিলাম। ভেবেছিলাম যে না, আপনি অসহায়, আপনি নিশ্চয়ই অরুদাদার মতো খারাপ হবেন না।
কিন্তু আমি তো দেখছি আমি খাল কেটে কুমির এনেছিলাম। কিন্তু ভাববেন না, কোনো দিনও স্যারের কোনো যদি ক্ষতি হয় না, আপনাকে আমি ছাড়বো না, আপনাকে আমি দেখে নেব। আর কোনো দিনও স্যারের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। তখনই এই কথা শুনে তিশা ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এই রে, সবার সামনে আবার শ্যামলী সবটা বলে দেবে না তো? তারপরে অনিকেতরা সবাই সেখানে চলে আসে। তারপর অপরাজিতা বলতে থাকে, নাও যে যার যার ঘরে চলে যাও, ঠিক আছে? এই বলে অপরাজিতা চলে যায়। তারপরে সূর্য বলতে থাকে, শ্যামলী মা, তোর জন্য আজকে আমার ছেলে বেঁচে আছে। আজকে আমার কি যে টেনশন হচ্ছিল না, এখনও বুক ধরপড় করছে সবটা মনে পড়লে। তখনই এই বলে সবাই চলে যায়। তারপরে অনন্যা অনিকেতকে বলতে থাকে, অনিকেত চলো, তোমার সঙ্গে আমার কথা আছে। এই বলে অনিকেত আর অনন্যা চলে যেতে লাগলেই শ্যামলী এসে অনিকেতকে বলতে থাকে, স্যার পুলিশ কি কোনো খোঁজখবর করলো? আসলে বাইকে করে পালিয়ে গিয়েছিল তো স্যার, আজকে যা বুঝতে পারছেন কি হতে পারতো, কত সাংঘাতিক একটা একটা ঘটনা ঘটেছিল। তখনই হঠাৎ করেই শ্যামলী মাথা ঘুরে পড়ে যেতে লাগে। তারপরে শ্যামলীকে ধরে ফেলে রোহিণী আর প্রিয়া। তখন সে অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি ঠিক আছেন? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি স্যার, আপনারা একদম চিন্তা করবেন না, একটু মাথাটা ঘুরে গিয়েছিল। তারপরেই শ্যামলীকে অনিকেত বলতে থাকে, চলুন শ্যামলী আপনাকে আমি রুমে দিয়ে আসছি। তখন শ্যামলী বলে, না না স্যার, আমি আমাকে প্রিয়া দিদি আর রোহিণী দিদি দিয়ে আসতে পারবে। এই বলে ওদেরকে নিয়ে চলে যায়। তখনই অনন্যা বলতে থাকে, আচ্ছা অনিকেত এখন কি সময় হবে আমার কথা শোনার? তখন অনিকেত বলে, হ্যাঁ বলো। তখন অনন্যা বলে, বাড়ি ঘরে চলো। তারপরে ওরা ঘরে চলে যায়। তখন অনন্যা বলতে থাকে, আচ্ছা অনিকেত, আমি তোমাদের দুজনের সঙ্গে আলাদা আলাদা করে বিয়ের আগে কথা বলেছিলাম, আমি কি তোমাকে জোর করে বিয়ে করেছিলাম? তখন অনিকেত বলতে থাকে, না তো। তখনই অনন্যা বলতে থাকে, তোমাদের দুজনকে আমি ভালো করে জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা দুজন দুজনের সম্পর্কে কি ভাবো। তোমরা বলেছিলে যে তোমাদের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক নেই দুজনের মধ্যে, মানসিকভাবেও নয়, কোনো রকম কোনো সম্পর্কও নেই। কিন্তু এখন তো দেখছি তার উল্টো। তখন অনিকেত বলতে থাকে, কি বলছো অনন্যা, তুমি কেনই কথা বলছো? তখন অনন্যা বলতে থাকে, হ্যাঁ তোমরা মানসিকভাবেও জড়িত আছো আর তোমাদের দুজনের কোথাও যেন একটা টান রয়ে গেছে। তোমরা যতই বলো না কেন তোমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু একটা সম্পর্ক তো রয়েই গেছে অনিকেত। তখন অনিকেত বলতে থাকে, না না অনন্যা তুমি ভুল ভাবছো, এটা আমাদের বন্ধুত্বের সম্পর্ক, শ্যামলী আমার বন্ধু। তখন অনন্যা বলতে থাকে, না বন্ধুত্বের সম্পর্কটা আমি একদম খুব ভালো করে বুঝি, শ্যামলীকে বাড়িতে রাখাটাই আমার ভুল হয়েছে। এখন তো দেখছি তোমরা কাগজে কলমে ডিভোর্স দিয়েছো, কিন্তু আত্মার যে টান, যে ডিভোর্সটা, সেটা তোমাদের হয়নি। আসলে কাগজে কলমে কোনো সম্পর্ক গড়েও তোলা যায় না আর কোনো সম্পর্ক ভাঙাও যায় না, সেটা আমি নিজেকে দিয়ে খুব ভালো করে বুঝতে পারছি। যা শুনে অনিকেত অবাক হয়ে অনন্যা দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে অনন্যাকে সব সত্যিটা খুলে বলবে অনিকেত? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।